ফ্রিল্যান্সিং ক্যারিয়ার ক্যাম্পেইনের অঙ্গীকার ঘরে ঘরে হবে ফ্রিল্যান্সার। এই স্লোগানকে সামনে রেখে টুইনসফট টেকনোলজি আয়োজন করেছে দশ দিন ব্যাপী ফ্রিল্যান্সিং ক্যারিয়ার ক্যাম্প। যারা ওয়েব ডিজাইন শিখতে চান তাদের জন্য রয়েছে বিশেষ আয়োজন। এই ক্যারিয়ার ক্যাম্পে থাকছে সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত ভর্তি উৎসব এবং সাথে থাকছে বছরের সেরা অফার। এই ভর্তি উৎসবে এসে ওয়েব ডিজাইন কোর্সে ভর্তি হলে থাকছে সেভেন্টি পার্সেন্ট ছাড়ের বিশাল সুযোগ, সাথে থাকছে ফ্রি কাউন্সেলিং এবং ভর্তি হলেই থাকছে নিশ্চিত গিফট। আর এই অফারটি পাচ্ছেন ভর্তি ইচ্ছুক মাত্র সত্তর জন শিক্ষার্থী। আপনার ওয়েব ডিজাইনে সাফল্যময় ক্যারিয়ার গড়তে আপনিও অংশগ্রহণ করতে পারেন আমাদের এই ক্যাম্পেইনে।